নম্বর হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান সময়ের পরিস্থিতি অনুযায়ী আমাদের কিছু বিষয় কোরআন এবং হাদিসের আলোকে জানা অবশ্যই দরকার। সে কারণে আজকের বিষয় আপনাদের সামনে নির্ধারণ করেছি যে উপমহাদেশের প্রেক্ষাপট অনুযায়ী মাতা তাকুনা গাজওয়াতুল হিন্দ, অর্থাৎ গাজওয়ায়ে হিন্দ সম্পর্কে কোরআন এবং হাদিসের কিছু বিষয় আমাদের জানা প্রয়োজন। সে কারণে কিছু বিষয় এখানে নোট করেছি। আমাদের কয়েকটি বিষয় জানতে হবে যে গাজওয়ায়ে হিন্দ এটা আসলে কি? গাজওয়ায়ে হিন্দ, হিন্দুস্তানে যে যুদ্ধ হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছে, এই যুদ্ধটা কখন হবে, কাদের সাথে হবে, কারা বিজয় লাভ করবে, এখানে কারা এই যুদ্ধের মধ্যে ধ্বংস হবে, কিভাবে হবে, এই বিষয়গুলো আমাদের জানা দরকার আছে না নাই? কারণ এটা আমাদের ইমানের সাথে সম্পৃক্ত এবং আমাদের প্রস্তুতির সাথে সম্পৃক্ত। তো এটা যেহেতু লম্বা বিষয়, আমরা কতগুলো ধারাবাহিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব যে গাজওয়ায়ে হিন্দ, মাতা তাকুনা গাজওয়াতাল হিন্দা, অর্থাৎ হিন্দুস্তানের যে যুদ্ধের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সেই যুদ্ধটা কখন হবে, আগে আমাদেরকে এই বিষয়টা জানতে হবে। এখন গাজওয়ায়ে হিন্দের ভিতরে, গাজওয়ায়ে হিন্দ বিষয় নিয়ে ওলামায়ে কেরামের ভিতরে তিনটি মতামত পাওয়া যায় বর্তমানে। একটি মতামত হচ্ছে, কোনো কোনো আলেমেরা বলার চেষ্টা করেছে যে গাজওয়ায়ে হিন্দ এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। তাদের যুক্তি হচ্ছে কি, যেহেতু মুসলমানরা এই ভারতবর্ষে প্রায় 700 বছর পর্যন্ত শাসন করেছে, এটা হচ্ছে কিছু কিছু আলেমদের মতামত। এবং গাজওয়ায়ে হিন্দ আব্বাসীয় খেলাফত, উমাইয়াদের শাসন আমলে এটা হয়ে গেছে। যেহেতু হিন্দু রাজা যারা ছিল তারা পালিয়ে গিয়েছিল, তাদের আমলে মুসলমানরা এই ভারতীয় উপমহাদেশে শাসন করে মুসলমানরা এখানে রাজত্ব করেছিল, সে কারণে গাজওয়ায়ে হিন্দ এটা হয়ে গেছে। এটা হচ্ছে একটা মতামত। যেমন তারা এটা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে যে বিভিন্ন রাজা বাদশাহ যারা ছিল এখানে, পাল বংশ, সেন বংশ, বিভিন্ন বংশ এরা পরাজিত হয়ে এখান থেকে পালিয়ে গিয়েছিল। এটা একটা মতামত। এরপরে দ্বিতীয় আরেকটি মতামত হচ্ছে যে বর্তমানে হিন্দুস্তানে যেটা চলতেছে মুসলমানদের উপরে নির্যাতন, এটা হচ্ছে গাজওয়ায়ে হিন্দের অন্তর্ভুক্ত। তৃতীয় যে মতামত, সেটা অধিকাংশ স্কলার এবং যারা কোরআন এবং হাদিস নিয়ে যারা গবেষণা করে, তারা এই মতামতগুলো পেশ করে, যেটা এখনো হয়নি, এটা ভবিষ্যতে হবে। এই মতের উপরে অধিকাংশ রেফারেন্স আছে এবং এই মতামতের উপরে অসংখ্য হাদিস আছে। তা আমরাও বিশ্বাস করি, আমিও ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে গাজওয়ায়ে হিন্দ যেটা হবে সেটা এখনও হয় নাই। এটা সামনে, সেটার পরিবেশ কিন্তু এখনও আসে নাই। কিন্তু আবার কিছু কিছু অনেকে বলার চেষ্টা করে যে ভারত পাকিস্তানের মাঝে একটু ঢিল ছোটাছুটি হলে, একটু কথা কাটাকাটি হলে এটা মনে হয় গাজওয়ায়ে হিন্দ শুরু হয়েছে। না, বর্তমানে যেটা চলতেছে এটা গাজওয়ায়ে হিন্দ না। তবে এটা বলা যায় গাজওয়ায়ে হিন্দের আগে যে একটা পরিবেশ সৃষ্টি হবে, এটা হচ্ছে সেই পরিবেশের পূর্ব মুহূর্ত। যেমন ধরেন, কোনো মানুষের, দুইজন মানুষের মাঝে যখন কোনো ঝগড়াঝাটি হয়, ঝগড়াঝাটি তো মানে মারামারি বা কাটাকাটি তো একেবারে শুরু থেকে হয় না, আগে প্রথমে কথা কাটাকাটি হয়, একটু হাত নাড়ানাড়ি হয়, তারপরে হয় চূড়ান্ত পর্যায়ে। সেটা কোনো গোষ্ঠী ভিতরে দ্বন্দ্ব হোক অথবা কোনো গ্রুপের ভিতরে হোক বা দুইজন ব্যক্তির মাঝে হোক, প্রথমে একটু কথা কাটাকাটি হবে, তারপরে হাতাহাতি হবে, এরপরে চূড়ান্ত। তো ভারত পাকিস্তানের মাঝে যে যুদ্ধটা বর্তমানে হচ্ছে, এটা হচ্ছে অনেকটা ঢিল ছুটাছুটি, হাতাহাতি এরকম। এটা গাজওয়ায়ে হিন্দের অন্তর্ভুক্ত না, তবে এটা গাজওয়ায়ে হিন্দের আলামত, সেটা আমরা কোরআন এবং হাদিস দিয়ে বোঝার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে যে গাজওয়ায়ে হিন্দ যেটা হবে, চূড়ান্ত যে যুদ্ধটা হবে, সেটা হচ্ছে ইয়েমেনি শাসকের দ্বারা। বর্তমানে ইয়েমেন দেশ যেটা আছে, সেখানকার একজন বাদশাহ, একজন রাজা, তিনি গাজওয়ায়ে হিন্দে বিজয় লাভ করবে, তিনি এখানে যুদ্ধ করতে আসবে।
এখন কথা হচ্ছে, আমি মূল আলোচনাতে যাওয়ার আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস থেকে এবং আমি আপনাদের সামনে যে হাদিস তেলাওয়াত করেছি শুরুতে, এই হাদিসের ভিতরে এসেছে যে আল্লাহ রসুল ইসলাম বলেছেন, عصابتان من أمتي أخرجهم الله من النار، عصابة تغزو الهند وعصابة تكون مع عيسى ابن مريم عليهما السلام، وعصابة الهند من اليمن। তাহলে এখানে স্পষ্ট বোঝা যায় যে এই গাজওয়ায়ে হিন্দ বিজয় লাভ করবে একজন ইয়েমেনি শাসকের দ্বারা। তাহলে আল্লাহ রসুলের হাদিস দিয়ে বলা হচ্ছে যে ভারত পাকিস্তান উপমহাদেশের ভিতর থেকে কোনো নেতার নেতৃত্বে যুদ্ধ করে বিজয় লাভ করে, গাজওয়ায়ে হিন্দ বিজয় লাভ করবে, এই কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে গাজওয়ায়ে হিন্দে বিজয় লাভ করবে ইয়েমেনি একজন শাসকের দ্বারা। তার নাম হবে যে, তার নামের বিষয়ে তিনটি মতামত এসেছে। একটি হচ্ছে সালেহ, আরেকটি হচ্ছে মোহাম্মদ, আরেকটি হচ্ছে যে আসবাই, যিনি শাসক হবে, যিনি ইয়েমেনের শাসক হবে, এমন একজন ব্যক্তি শাসক হবে, হঠাৎ করে উঠবে, তার নাম হবে সালেহ, মোহাম্মদ, আসবাই। যে কোনো তিনটি নামের ভিতর থেকে একটি নাম হবে এবং তার নেতৃত্বে গাজওয়ায়ে হিন্দ মুসলমানরা দখল করবে। এখন আসেন, এখন আমরা যদি বর্তমান ইয়েমেনের দিকে যদি তাকাই, তাহলে ইয়েমেন তো বর্তমানে একটি খুব ছোট একটি রাষ্ট্র, যাদের কাছে এমন কোনো শক্তি নাই যারা পৃথিবীতে বিজয় লাভ করবে। আমরা তাদের দিকে দেখাই। তা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং কোরআন থেকে আমাদেরকে এবার কোরআনের পাতায় তাকাতে হবে। সেটা কি? এবার যদি আমরা একটু ইসলামের ইতিহাসে পেছনের দিকে তাকাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত যখন দিচ্ছে, তখন ইসলামের দাওয়াত দিতে গিয়ে ইসলামের প্রাথমিক যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যখন হতাশ হয়ে যাচ্ছে, যখন হতাশ হয়ে যাচ্ছে যে আমরা তো শুধু মার খেয়ে খেয়ে শেষ হয়ে যাচ্ছি, আমরা তো কাফেরদের সাথে কখনো পেরে উঠতেছি না, তাহলে আমরা এই দিন কিভাবে বিজয় লাভ করব? মক্কার ইসলামের প্রাথমিক যুগে, ইসলামের প্রাথমিক যুগে যখন সাহাবায়ে কেরাম এভাবে প্রশ্ন করতেছে যে এই দিন আমরা বিজয় লাভ করতে পারবো কি পারবো না, মুসলমানদের মনের ভিতরে সন্দেহ জেগে গেছে। নও মুসলিমদের মাঝে, যারা মুসলমান সংখ্যক যারা আছে, তাদের মাঝে যখন একটু সন্দেহ আসা শুরু করছে যে কাফেরদের বিশাল, তারা সম্পদশালী, শক্তিশালী, তাহলে আমরা কিভাবে, মুসলমানরা কিভাবে বিজয় লাভ করব? এ কথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে সান্ত্বনা স্বরূপ বলতেছে যে, হে মুসলমানরা, তোমরা হতাশ হইও না।